Rozina's ক্লাবের সমস্ত মৎস্য শিকারী এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। জেলে বন্ধু এমনভাবে কাতলা মাছটি ধরে দেখাচ্ছেন, মনে হচ্ছে যেন দাদা মাছটি কিনবেন নাকি এরকম বলতে চাইছে। হ্যাঁ, পাশপুকুরের এই কাতলা মাছ সব বিক্রি করে দেওয়া হবে। সিঙ্গুরে একটি পাশপুকুর, যেখানে পাস চলার কথা ছিল, কিন্তু বিশেষ কিছু কারণবশত পাস চালানো সম্ভব হচ্ছে না। তাই সেখানে যত কাতলা মাছ ফেলা হয়েছিল পাস চালানোর জন্য, এক কিলো থেকে সাত কিলো পর্যন্ত সমস্ত মাছটাই বিক্রি করে দেওয়া হবে। সম্পূর্ণ পাশপুকুরের মাছ, রেডি মাছ উনি বিক্রি করে দেবেন। যেহেতু পাস চালাতে পারবেন না বিশেষ কিছু কারণের জন্য, তাই মাছগুলো বেচে দেবেন। যারা পাশপুকুরের জন্য মাছ কিনতে ইচ্ছুক তারা ওনার কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন। তবে কন্ট্যাক্ট খুব শীঘ্রই করে নেবেন যাদের দরকার। তার কারণ হচ্ছে যেহেতু এখন পাসের পিক আওয়ার্স, তাই মাছ হয়তো আজ আছে কাল নেই, এরকম কন্ডিশন হয়ে আছে। আপনারা যারা কন্ট্যাক্ট করতে ইচ্ছুক স্ক্রিনে যে নাম্বার ডিসপ্লে করলাম সেই নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন। আর দামপত্র যা কিছু কথাবার্তা বলার অবশ্যই যে নাম্বার দিলাম ওনার সঙ্গে কথাবার্তা বলে বুঝে শুনে নিজের দায়িত্বে মাছ নেবেন। আমি এখানে মাছ বিক্রয় আছে বলছি বলে কখনোই সে দায়িত্ব আমার নয়। যারা নেবেন এবং যিনি বেচবেন দুজনের মধ্যে কথোপকথন ঠিক করে নিয়ে নিজেদের দায়িত্বে কেনাবেচা করবেন। দেখতে থাকুন বাকি ভিডিওটুকু। ধন্যবাদ।
কেন? আমি তো আস্তে আস্তে টানছি, জোরে টানবো?
আর তোর ওইদিকে মাছ রয়ে গেল, তোর ঘোলটা পুরো মেরে আন না, ঘোলটা মেরে আন,
ওইটা আমি একদিকে আনতে পারবো, ওইদিকে এ আছে।
ঘোলটা মেরে আন, ঘোলটা মেরে আন।
ওইটা টানো প্রভুদা, ওইটা টানো।
হ্যাঁ টানবো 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 দাদা, টানবো।
আচ্ছা কালু আটকে ঠিক আছে।
ছিল না ভিডিওতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালিটা কালিটার জন্য মাছগুলো
তালিকার জন্য মাছগুলো।